আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আবারও নিয়ে চলে আসলাম একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে যাতে মানে সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে ছোট্ট একটা লট, মাত্র পাঁচ পিস ষাঁড় গরু দেখাবো, সবগুলোই কোয়ালিটি ফুল এবং যাতে মানে কিন্তু সেরা থাকবে। দর্শক মাশাআল্লাহ, প্রিয় লাল কালারের এই ষাঁড় গরুগুলো কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবেন, সরাসরি এসে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। তো বরাবরের মতো প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকবে, যারা একান্তই আসতে পারে না তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো কিন্তু কিনতে পারবে প্রবাসী ভাইদের জন্য শুধু। তো চলুন দর্শক কথা না বাড়িয়ে আজকের যে কালেকশন আছে সম্পূর্ণটুকু আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব, কি জাত মানের গরু, কোয়ালিটি কেমন, কোন জায়গা থেকে পাবেন, কিভাবে সংগ্রহ করতে হবে, লেনদেন কি আছে, কোনো সমস্যা আছে কিনা, সম্পূর্ণ তথ্যটুকু দিব ইনশাআল্লাহ। পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন আপনাদের অবস্থানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দর্শক আমরা একটু আজকের যে কালেকশনগুলো আছে দেখতে পাচ্ছি এখানে সুফিয়ান ভাই, সাদি এগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আজকে তো ছোট্ট একটা প্যাকেজ,
হ্যাঁ পাঁচ পিস আছে ভাই, ছাব্বিশে কুরবানির জন্য উপযুক্ত।
একবার ছাব্বিশ কুরবানি।
জি ভাই জি।
বয়স কেমন এগুলো?
বয়স চোদ্দ পনেরো মাস করে হয় ভাই।
চোদ্দ পনেরো মাস, ওই প্রায় দুই বছরের কাছাকাছি, দুই বছরের কাছাকাছি বয়স।
জি, গরু বিশাল বড় বড় ভাই। হ্যাঁ ভাই, দুই বছরের কাছাকাছি বয়স ভাই।
আচ্ছা, উচ্চতা কেমন আছে?
আটচল্লিশ পঞ্চাশ পড়ায় ধর ধর,
পঞ্চাশ মনে হয় যাবে না ভাই, সাতচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ পার ভাই, সাতচল্লিশ আটচল্লিশ
আচ্ছা দর্শককে বলে রাখি অত সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি উচ্চতায় আছে এই গরুগুলো।
জি।
আচ্ছা, জায়গা বা ইয়ে ভেদে হাফ ইঞ্চি এক ইঞ্চি আগা পিছা হতে পারে। মোটামুটি সব এভারেজে যদি সাতচল্লিশও ধরি তাও কিন্তু যথেষ্ট ভালো এবং মাজার শেপটা অনেক সুন্দর আছে, একেবারেই পিছনে ভারী মাজা। তো দর্শক যা জাতমান আছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন,
লাভি কম্বল সেই দিক দিয়ে ভাই, গরু সেই লম্বা ধর।
একবারে লম্বা ধরে গরু।
জি জি,
আচ্ছা, সব তো পিওর লাল কালার।
পিওর নাল ভাই সবগুলা।
আচ্ছা, তাহলে এই পাশ থেকে দেখা শুরু করি, একটু সরাই দিতে হবে ভাই, এই পাশে আসেন, একটু সরাই দেন দর্শক।
দেখেন ভাই, দেখান। জি ভাই দেখান দেখান, হ্যাঁ একটা একটা করে দেখান।
যদি সম্ভব হয় এক একটা করে দেখাই ধরে ধরে। তাহলে আরেকবার একটু দেখাই রাখি। মোট হলো পাঁচ পিস নাকি এই গরুগুলো কালেকশন।
জি ভাই জি জি ভাই
দর্শক পাঁচ পিস গরু যারা নিতে চান অবশ্যই নাম্বারে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। চলুন আমরা এক একটা করে গরুগুলো একটু দেখতে থাকি। সুফিয়ান ভাই, আজকের কালেকশনের এক নাম্বার গরু, প্রথম নম্বর গরু, যাতে মানে শাহীওয়াল,
জি ভাই। হ্যাঁ প্রথম নাম্বার গরু ভাই এটা। জি শাহীওয়াল গরুটা দেখেন না কে, গরুটার মানে ধরটা কেঙ্কা নম্বর, পাগুলো কত মোটা একবারে।
একেবারে ধরে লম্বা গরু।
হ্যাঁ লাভি কম্বল সব দিক দিয়ে ভাই, গরু এটা একটা।
উচ্চ উচ্চতায় কতখানি ভাই? উচ্চতা সাতচল্লিশ আটচল্লিশ এভারেজে।
সাতচল্লিশ আটচল্লিশ ভাই। জি এবারে ভাই
আচ্ছা, গলা কম্বল নাভি সব দিক দিয়ে সেরা।
সব দিক দিয়ে সেরা ভাই, দেখতে হবে। দেখেন না আমি খুলে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, খুলে খুলে দেখাচ্ছেন দর্শক যেন বিস্তারিত দেখতে পারে।
জি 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 ভাই,
আর যদি প্রবাসী ভাইরা অডিও কলে ভিডিও কলে দেখতে চায় দেখতে পাবে।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে তো, ওটা তো কোনো সমস্যাই নাই ভাই।
আচ্ছা, যে কোনো ভাই যে কোনো সময় কল দিলে দেখতে পাবে।
হ্যাঁ দেখতে পারবে ভাই।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু, সব প্রকার খাবারের সাথে অভ্যাস আছে ভাই, কোনো সমস্যা তো নাই ইনশাআল্লাহ।
জি ভাই, সব খাবে, সব খাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তাহলে নাভি গলা কম্বল যা আছে দর্শক কিন্তু দেখতেই পাচ্ছে মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় গরুর কালেকশন।
জি ভাই,
দর্শক যারা নিতে চান তারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, ছোট্ট একটা প্যাকেজ প্যাকেজ আকারে নিতে পারবে।
জি ভাই,
তো আমরা ইনশাআল্লাহ ভিডিওর মাঝে দাম দর বলে দেবো।
জি
আচ্ছা, কোনো দর্শক চাইলে আসে দেখে শুনে নিতে পারবে তো?
অবশ্যই দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা দর্শক, ছাব্বিশ কুরবানি উপযোগী কালেকশনের আজকে প্রথম গরুটা অবশ্যই দেখে শুনে নেবে।
টাকাতে জিনিস নিবে, দেখে শুনে নিতে পারবে না কেন, কোনো সমস্যা নেই আমার কাছে।
আচ্ছা, পরবর্তী যে গরুটা আছে সেটা আমরা একটু দেখবো। সুফিয়ান ভাই, আজকের কালেকশনের দ্বিতীয় নম্বর গরু, এটা নেপালি গির।
জি ভাই, দ্বিতীয় নম্বর ভাই নেপাল গির। জি ভাই,
মাশাআল্লাহ, চুট গলা কম্বল অনেক সুন্দর আছে, দড়ির জন্য বোঝা যাচ্ছে না ভাই।
জি না ভাই না,
আচ্ছা, এটা হলো দুই নম্বর কালেকশন, কোয়ালিটিতে নেপালি গির।
দুই নম্বর ভাই নেপালি গির ভাই।
আচ্ছা, একটু একটু হাত নিচে করেন দেখি, একটু হাত নিচে করেন,
এই দেখেন ভাই, নেপালি গির গরু দেখতে হয় না ভাই।
ওকে একটু খাইতে দেন ভাই, বেশি লম্বা হয়ে যাচ্ছে, খাইতে দেন একটু।
এই যে
মাশাআল্লাহ, তাহলে এটা হলো নেপাল গির, এটা ছাব্বিশ কুরবানির জন্য আসবে।
নেপালি গির ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, মাজার শেপ এবং কোয়ালিটি সরাসরি ভিডিও কল দিলে দেখতে পাবে,
সরাসরি আমি তো একটা একটা করে দেখাচ্ছি ভাই।
একটা একটা করে দেখাচ্ছেন, তারপর দেখতে চাইলে দেখতে পাবে।
জি দেখতে পারবে।
আচ্ছা, এভারেজ এটার উচ্চতা ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা দর্শক, এটাও কিন্তু যথেষ্ট বড় সাইজের একটা গরু, একটু চঞ্চল প্রকৃতির।
জি।
আচ্ছা, তাহলে এটাতে বেশি সময় নেব না। নাভি গলা কম্বল একটু চামড়া লুজ নাকি ধরেন দেখি ভাই,
আর ভাই চামড়া সম্বন্ধে বললাম তো, আমার গরুর চামড়া দেখতে হবে না, যে কোনো জায়গা টানবেন, যে কোনো জায়গা খালি জড়ো হয়ে যাবে।
এক শুধু জ্বর হয়ে যাবে নাকি?
জি যে একটা আছে ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই, গলা কম্বল মানে ওই টাইট করে বাঁধিছি ভাই, নেপাল গির ভাই।
আর গলা কম্বলটা দড়িতে একটু আটকে আছে, একটু খুলে দেন, টান দেন একটু, এই যে না। আর আচ্ছা, পিওর নেপাল গির। আচ্ছা, দুই নম্বর গেল, তাহলে পরবর্তী কালেকশন দেখি।
জি ভাই, জি ভাই, তৃতীয় নম্বর ভাই
সুফিয়ান ভাই, চলে আসলো তৃতীয় নম্বর কালেকশন, এটাও একটা কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল গরু,
শাহীওয়াল ভাই। চামড়াটা দেখেন, এটার এটার চামড়া এক হাত না টানলে উঠে আসতেছে ভাই।
এক হাত উঠে আসতেছে নাকি?
জি এটা ডবল গরু ভাই, ডবল বডির গরু ভাই, এটা
একবার ডবল বডির গরু। আচ্ছা, নাভি গলা কম্বল যা আছে দর্শক দেখতেই পাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ গরু মাশাআল্লাহ।
দেখতেই পাচ্ছে তো। জি ভাই,
আচ্ছা, নাভিটা একটু ভালো করে দেখায় দর্শককে। দর্শক এই যে একেবারে পিওর শাহীওয়াল, টকটকে লাল কালার, আর মাজার শেপ এই যে এরকম।
শাহীওয়াল ভাই। জি ভাই, জি ভাই।
দর্শক এই যে ভাই, ব্যাটারি তো ঠিক আছে,
হ্যাঁ ব্যাটারি ঠিক না থাকলে ডবল টাকাই টান।
ব্যাটারি ঠিক না থাকলে ডবল রিটার্ন।
হ্যাঁ আমার আমার তাই ভাই, কোনো চালাকি দাঁড়ানো করে আমার গরু বিক্রি নাই ভাই।
আচ্ছা, চুটের ফিগার চলে আসছে অলরেডি।
জি
আচ্ছা, একটা পা দেখবেন দর্শক, পাগুলো কিন্তু হোয়াইটনার মতো পা, যথেষ্ট মোটা পা আছে, মোটা তাজা করার জন্য ইনশাল্লাহ পারফেক্ট সাইজ।
জি ভাই,
আচ্ছা, একেবারে সলিড কোয়ালিটি দর্শক, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এই যে হলো সামনে থেকে গলা কম্বল এবং চুটের আকৃতিটা। তাহলে এটা হলো আজকে কত নম্বর ভাই? তিন নম্বর।
তিন নম্বর ভাই।
সবগুলা গলেই পার্সেন্ট ফুল।
জি ভাই,
তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখি।
জি ভাই,
দর্শক, আজকের কালেকশনের চার নাম্বার গরু সুফিয়ান ভাই, এটা নেপালি গির।
নেপালি গির ভাই,
আচ্ছা, এটা হলো কোয়ালিটি সম্পূর্ণ নেপাল গির।
নেপালি গির ভাই এটা।
আচ্ছা, হাতে পায়ে যথেষ্ট লম্বা নাকি?
আ ভাই এটা কথা বলাই যাবে না, সাধ্য নম্বর না এটা গরু।
আচ্ছা, তাহলে আজকে দুইটা আছে আর, তাহলে এটা দুইটা দেখালে শেষ কালেকশন।
জি ভাই, শেষ।
দর্শকের দাম দর পরবর্তীতে বলে দেবো।
জি ভাই,
আচ্ছা, এটা হলো নেপাল গির। দর্শক এই যে দেখতেই পাচ্ছেন, চুট, মাথা এবং কানগুলো দেখবেন কতটা সুন্দর, একবারে একবারে স্ট্রেট, চমৎকার সাইজের নেপাল গির। ভাই এটা বয়স কেমন বললেন?
বয়স চোদ্দ থেকে পনেরো মাস ভাই, পনেরো ষোলো মাস তো হবেই।
চোদ্দ থেকে পনেরো মাস বা ষোলো মাস না?
জি ষোলো মাস ভাই।
এবার আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা দর্শক, মাজাগুলো কিন্তু যথেষ্ট ভারী আছে আজকের গরুর, কোয়ালিটি সম্পন্ন নেপাল গির।
জি ভাই, শাহীওয়াল ভাই,
আর পরবর্তীতে এটা কি ভাই? এটা দেখাই দেয় একবার দর্শককে, এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল ভাই এটা।
প্রত্যেকটা গরুর নাভি গলা কম্বল যথেষ্ট বড়,
হ্যাঁ ভাই, নাভি কম বলে এটা বলতে হবে না তো,
যা আছে দর্শক সরাসরি দেখতেই পাচ্ছে, আবার চাইলে আসে দেখতে পারবে,
দেখতেই পাচ্ছে, দেখে একবার একবার সরাসরি দেখেও নিতে পারে ভাই, সমস্যা নাই ভাই আমার কাছে।
দেখে নিতে পারবে না। মাশাআল্লাহ, এই যে যথেষ্ট লম্বা চড়া একটা বডি ফিটনেসের গরু। তো মাথাটা ঘোরা দেন দেখি ভাই, এদিকে এদিকে।
এই যে ভাই দেখেন, দেখেন ভাই, দেখেন ভাই।
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার সাইজের শাহীওয়াল, সব খাবারের সাথে অভ্যস্ত আছে।
জি ভাই, একবার সব খাবে ভাই।
তাহলে আজকের এই যে এইখানে দুইটা দেখলাম, আর প্রথম থেকে একটা একটা করে তিনটা দেখছি।
জি ভাই, তিনটা ভাই,
যদি এই পাঁচটা গরু আমাদের কোনো দর্শক একসঙ্গে কিনতে চায় তাহলে কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে ভাই?
এক লক্ষ তিরিশ হাজার টাকা করে ভাই, তিরিশ হাজার করে ভাই।
এক লক্ষ? এটা কি ফিক্সড রেট?
ভাই সামান্য একটু কথা বলে নিতে পারবে, ভাইদের জন্য সম্মানই করতে হবে হয়, আমরাও কথা বলে নিতে পারবে।
আচ্ছা, কথা বলে নিতে পারবে, দাম দর করে নিতে পারবে।
দর্শক ভাইরা তো একটু কথা বলে নিবে আমাদের কাছ থেকে।
আর প্রবাসী ভাইদের জন্য কি অবস্থা আছে আজকে?
প্রবাসী ভাইদের জন্য একবারে এক গরু বাবদ এক টাকাও নিব না, শুধু গাড়ি ভাড়াটা দিবে, ওনাদের বাসাত গরু পৌঁছে দিয়ে আমি নিজে যাব।
শুধু গাড়ি ভাড়া, আপনি নিজে যাই পৌঁছাতে আসবেন
প্রবাসী ভাইদের জন্য আমি নিজে যাব, ওনাদের জন্য ইনশাল্লাহ আমি হ্যাঁ যত সহযোগিতা করা লাগে আমি করব।
ইনশাআল্লাহ, তাহলে কোনো সন্দেহ নাই, কোনো রিস্ক নাই ইনশাআল্লাহ। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর যদি মনে করেন যে না ভাই ভিডিও ভালো লাগেনি তাহলে ডিসলাইক করে চলে যাবেন। তবে গরুগুলোর দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পাঁচটা যদি কেউ একসঙ্গে নিতে চান এক লটে তাহলে কিন্তু নিতে পারবেন, অবশ্যই দাম দর করার সুযোগ আছে, কথা বলে দাম দর করে নিতে পারবেন। এবং যে কোনো প্রকার গরুর অর্ডার দিলে তো পাবে ভাই,
জি ভাই, ফ্লেকভি আছে, তারপরে পাকড়া, পাকিস্তানি পাকড়া আছে, আমার খামারে আরো গরু আছে তো।
আরও গরু আছে, যে কোনো গরু চাইলে নিতে পারবে,
জি ভাই, যে কোনো গরু, যে কোনো ধরনের গরু, যে কোনো দামের গরু নিতে চাইলে আমাকে একটু বললে ইনশাল্লাহ তার জন্য আমি ব্যবস্থা করে দিব ভাই।
ব্যবস্থা করে দেওয়া যাবে। আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।